দেখেছি দিনহাটায়, আপনারা জানেন এক কুলাঙ্গার রয়েছে উদয়ন গুহ, আমি নাম করেই বলছি। উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যারা আঙ্গুল দেখাবে তাদের নাকি আঙ্গুল ভেঙে দেবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, স্কুল ছাত্রী থেকে শুরু করে স্কুলের ছাত্ররা, শিক্ষার্থীরা প্রত্যেকে আঙ্গুল তুলেছে, প্রত্যেকে বলেছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। কোথায় কত বড় বাপের বেটার বুকের পাটা আছে, একজনের আঙুল ভেঙে দেখান, তারপরে পশ্চিম বাংলার জনসাধারণ আপনাদের সঙ্গে কি বিচার করে সেটা আপনারা দেখে নেবে। আমরা হিসেবটা কিন্তু গড়ায় গন্ডায় বুঝে নিতে জানি। আজকে বলছেন জিন্স প্যান্ট যে মহিলারা পরে তারা নাকি আন্দোলন করছে, শহরের রাজপথে গ্রামে দেখা যায়। কোন পোশাক নিয়ে ডিসক্রিমিনেট করা, পোশাক নিয়ে নারী পুরুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা, এটা তৃণমূল।
সে কে? প্রাক্তন সাংসদ। কোথায় থাকেন এখন? তার তো এখন পর্যন্ত দেখলাম না যে এই ঘটনাকে কেন্দ্র করে কুচবিহারে বা দিনহাটায় তার নিজের কেন্দ্র, নিজের বাড়ির এলাকা দিনহাটা মহকুমায় একটা প্রতিবাদ মিছিল বা একটা মানুষকে নিয়ে রাস্তায় নেমে এর বিরুদ্ধে সোচ্চার হওয়া, যার সেইটুকু ক্ষমতা নেই বা যার সেইটুকু মানসিকতা নেই, তার তো কথা না বলাটাই সবচাইতে ভালো। ও যত কম কথা বলবে ও তত ভালো হবে, বেশি কথা যত বলবে তত ডুববে।